Good morning everyone, সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন সকালে ঘুম থেকে উঠে গেছি। আজকে সপ্তাহের প্রথম দিন হচ্ছে সোমবার। তো চলুন কাজ বাজ শুরু করে দিই। সবাই ঘুম থেকে উঠে রান্না করে এসছে। তো চলুন এবার যা রান্নাবান্না করতে, রান্নাবান্না করে তারপর আমি থালা বাসন মাজবো। চলুন এখন বাজে হচ্ছে সকাল 7টা। তো চলুন গ্যাসটা মুছে নিয়েছি, নিয়ে কিছু থালা বাসন ধুয়ে নিই। চলুন একবার ধুয়ে নিয়ে রান্নাবান্না শুরু করবো। তো দেখতে পাচ্ছেন থালা বাসন সব ক্লিন করে নিয়েছি, সমস্ত থালা বাসন সব ধুয়ে নিয়েছি। তো চলুন এই গ্যাসটাকেও মুছে নিয়েছি। আজকে গরু মাংস রান্না করবো, দেখতে পাচ্ছেন। তো মাংস বের করে নিয়েছি। চলুন মাংস আছে পেঁপে দিয়ে রান্না করবো। সবজিগুলো কুটে নিয়ে চলুন এবার। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন কোটা বাজার করে চলে এসেছে। তো আজকে মাংস দিয়ে পেঁপে দিয়ে পুঁই শাক ডাঁটা দিয়ে রান্না করবো। তো চলুন কীভাবে রান্না করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন অল্প কিছু নিয়েছি পেঁপে, একটা মাত্র আলু নিয়েছি, অল্প কিছু নিয়েছি পুঁই শাকের ডাঁটা। আর শীতের সময় পুঁই শাকটা যেহেতু ভালো পাওয়া যায়, তাই আমি পুঁই শাকের ডাঁটা খেতে খুবই ভালোবাসি। তো একটু গরুর মাংসের মধ্যে না একটু পুঁই শাকের ডাঁটা না দিলে কিন্তু খেতে ভালো লাগে না। তো সেখানে আমি আজকে অল্প করে পেঁপে, একটা আলু আর অল্প করে পুঁই শাকের ডাঁটা দিয়ে আজকে গরুর মাংস রান্না করবো। নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আদা রসুন। তো চলুন আদা রসুনটা এক চামচ কাঁচা জিরে মরিচ দিয়ে পেস্ট করে নিয়ে তারপর ফিরে আসছি। আর কীভাবে আজকে রান্না করছি দেখুন, প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করবেন। তো পুঁই শাকের ডাঁটা দিয়ে পেঁপে দিয়ে আজকে কীভাবে মাংস রান্না করছি আপনারা শেয়ার করছি। আমি যেমনভাবে বাড়িতে খাই তেমনই শেয়ার করবো, কোনো এক্সট্রা মশলা নেবো না, সিম্পলভাবে রান্না করবো। তো চলুন প্লিজ লাইক this continue. তো দেখতে পাচ্ছেন এক চামচ কাঁচা জিরে নিয়েছি আর কিছু মরিচ নিয়েছি, নিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। তো চলুন রান্না শুরু করে দিই। প্রথমে একটা কড়াই তেল দিয়ে মাংসটা বসিয়ে দেবো। তো চলুন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অবশ্যই চেষ্টা করবেন সর্ষের তেলে রান্না করার জন্য। চলুন তেল দেওয়া হয়ে গেছে, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। তেলটা গরম হোক। তেলটা গরম হলেই দিয়ে দিচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা একটু লালে করে ভেজে নেবো। চলুন একটু পরে ফিরে আসছে, পেঁয়াজটা লাল করে ভেজে নিই। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজ ভাজা আমার হয়ে গেছে। তো চলুন এবার এরপরে যে মাংসটা নিয়েছি মাংসটা দিয়ে দিই। আমি 700 গ্রাম মাংস নিয়েছি, আপনারা আপনাদের মতো করে মাংস নিয়ে নেবেন। মাংসটা ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। চলুন এবার আমি আদা রসুনটা দিয়ে দেবো।
যে আদা রসুন আমি হাওয়া পেস্ট করেছি দেখতে পাচ্ছেন, দিয়ে দিচ্ছি। অল্প একটু জল দিয়ে ধুয়ে দেবো, অনেকটাই আছে দেখতে পাচ্ছেন, অল্প করে জল দিয়ে ধুয়ে দিচ্ছি। এবার আদা রসুন জিরে মরিচের সঙ্গে ভালো করে মাংসটা একটা কষিয়ে নেবো। চলুন ফিরে আসছে পুরো 1 থেকে 2 মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন চলে এসেছে পুরো 1 মিনিট পরে। তো আদা রসুনের সঙ্গে ভালো করে মাংসটাকে মিশিয়ে নিলাম। নিয়ে এবার দিয়ে দেবো 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু ঝালের গুঁড়ো অবশ্যই ইউজ করতে পারেন। আমি কিন্তু ঝাল খাই না, মানে ঝালের গুঁড়োটা খাই না, সেই কারণে আমি ইউজ করি না খুব একটা। আপনারা যদি মনে করেন কেউ ঝাল ঝাল খাবেন তাহলে অবশ্যই দিতে পারেন, আর কালারটাও কিন্তু সুন্দর আসে। তো চলুন লবণ হলুদ ভালো করে আমি মাংসের সঙ্গে মিশিয়ে নেবো, মানে কষিয়ে নেবো। চলুন কষিয়ে ফিরে আসবো পুরো 2 মিনিট পরে। তারপর আমি জল দিয়ে সিদ্ধ করবো। চলুন সিদ্ধটা হয়ে কষিয়ে নিয়ে একটু ফিরে আসছি 2 মিনিট পরে। দেখতে পাচ্ছেন ফিরে এসেছি পুরো 2 মিনিট পরে। মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর মাংস থেকে জলও বের হচ্ছে। তো চলুন এই পর্যায়ে আমি দিয়ে দেবো 1 গ্লাস পরিমাণ জল মাংস সিদ্ধ হওয়ার জন্য। 1 গ্লাস পরিমাণ জল দিলাম। দিয়ে এবার চাপা দিয়ে আমি ফিরে আসছি পুরো 15 মিনিট পরে। 15 মিনিটের মধ্যে মাংসটা আমার সিদ্ধ হয়ে যাবে ভালো করে। তো চলুন চাপা দিয়ে দিচ্ছি, ফিরে আসছি পুরো 15 মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি পুরো 15 মিনিট পরে। মাংসটা কত সুন্দর কষা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো চলুন এবার এর মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন সানরাইজ শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি অল্প করে, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। মাংস দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। চলুন কষা হয়ে গেছে। এবার আমি এর সঙ্গে দিয়ে দেবো পেঁপেটাকে, যে পেঁপেটা আমি কুটে রেখেছি দিয়ে দিলাম পেঁপে। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো। যেহেতু আমার একদম শুকনো হয়ে গেছে, জল একদমই নেই, তো চলুন অল্প করে একটু জল দিয়ে দেবো। একটু কষিয়ে নিই, নিয়ে তারপর জল দেবো। এবার এসে দিয়ে দেবো আমি, এবার দিয়ে দিচ্ছি আমি পুঁই শাকের ডাঁটা আলু একসঙ্গে দিয়ে দিলাম। চলুন দিয়ে ভালো করে কষিয়ে নিই। যেহেতু লবণ হলুদ আগে দেওয়া হয়ে গেছে তাই আমি আর দিচ্ছি না, সমস্ত জিনিস দেওয়া আগেই আমি দিয়ে দিয়েছি। মাংসের সঙ্গে আমি সিদ্ধ করে নিয়েছি সব জিনিসটা মশলা। এবার জাস্ট আমি সবজিগুলোকে কষিয়ে নিচ্ছি। চটজলদি রান্না করার জন্য এটা কিন্তু অনেক ভালো। অনেকে আছেন আলুটাকে আলাদা করে তেলে ভেজে নেন, পেঁপেটাকে আলাদা করে তেলে ভেজে নেন, সব জিনিস ভেজে ভেজে নিয়ে রান্না করেন। কিন্তু আমি সব কিছু একসঙ্গে করি, রান্না কিন্তু খেতে ভালো লাগে আর খুব কম সময়ের মধ্যে আমার রান্না হয়ে যায়।
চলুন ভালো করে কষিয়ে নিয়ে ফিরে আসছি 2 মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাংস আলু সব কষানো হচ্ছে। এদিকে আমি ভাতটাকে বসিয়ে দিয়েছি, কারণ রেডি হতে হবে 9টার মধ্যেই। এখন চটপট স্কুলে যেতে হয়, 9:30টার মধ্যে আমাকে বের হয়ে যেতে হয় এখান থেকে, মানে 8:30টার মধ্যে আমার রান্না কমপ্লিট করতে হবে। সেখানে অল্প কিছু থালা বাসন ধুয়ে নিয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি। এখনও অল্প থালা বাসন আছে আমার কাছে, সব ধুতে পারি না। আর শুই তো সেই রাত ধরো 1:30 বেজে যায়, 1টা 1:30 বেজে যায় শুতে শুতে। আর আজকে একটু দেরিতে উঠে গেছে, মানে 6:30 বাজে আমি ঘুম থেকে উঠেছি। অনেক সময় ভোর 5টা 5:30টার মধ্যে উঠে যায়, নয়তো রান্না কমপ্লিট করতে পারি না। আর এই ক্যামেরা করতে করতে রান্না না বড় দেরি হয়, এমনি রান্না করতে দেখবেন অত সময় লাগে না, এই ক্যামেরা করতে করতে রান্নাটা বড্ড সময় লাগে। তো দেখতে পাচ্ছেন ফিরে এসেছে 2 মিনিট পরে। 2 মিনিট ধরে আমি কিন্তু মশলার সঙ্গে পেঁপে আলু কষাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এরকম কষিয়ে রান্না করবেন, দেখবেন দুর্দান্ত খেতে লাগে। চলুন এবার আমি দিয়ে দেবো 1 গ্লাস পরিমাণ জল। 1 গ্লাস জল দিয়ে দিলাম। খুব বেশি মাখো মাখো রান্না হবে না, একটু ঝোল ঝোল রান্না হবে। পেঁপে ডাঁটা দিয়ে না একটু ঝোল ঝোল খেতে ভালো লাগে। আর মাংসটা যেহেতু আমি আগে সিদ্ধ করে নিয়েছি সেহেতু খুব একটা অসুবিধা হবে না। চলুন আরও একটু জল দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন জলটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। দেখতে পাচ্ছেন কাঁচা লঙ্কা ছড়িয়ে দিচ্ছি আমি। আমি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা দিয়েছি, তো আমার দুটো লঙ্কা আমি পুরো মাঝখানে ফাটিয়ে দিয়েছি, যেহেতু আমার বাচ্চা ঝাল খায় না। 3-4টে দেখতে পাচ্ছেন গোটা দিয়েছি আর দুটো আমি ফাটিয়ে দিয়েছি। তো এই দুটোতেই যা ঝাল হয়, আমার দুটো ছেলে কেউ ঝাল খায় না, আমি একটু ঝাল প্রচণ্ড ভালোবাসি। চলুন এবার আমি চাপা দিয়ে দিই, ফিরে আসবে পুরো 15 মিনিট পরে। দেখতে পাচ্ছেন চাপা দিয়ে দিচ্ছি, ফিরে আসছে পুরো 15 মিনিট পরে। 15 মিনিটের মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। চলুন দেখতে পাচ্ছেন ভাত হয়ে এসছে, তরকারিও হয়ে এসছে। তো চলুন ঢাকনা খুলে এবার দেখি ভাতটাও ফুটে গেছে। ভাতটা আমি আসতে দিচ্ছি আর তরকারি চলো খুলে দেখি কী অবস্থা হলো। ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন চলে এসেছি পুরো 10 মিনিট পরে। তো বলেছিলাম 10 মিনিট, 10 থেকে 15 মিনিট পরে আসবো, তো 10 মিনিট পরে চলে আসলাম। ভাবলাম দেখি একটু কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর রান্না হয়েছে। একটু ঝোল ঝোল করে রান্না করবো বলেছিলাম, পেঁপে আলু দিয়ে আর পুঁইশাক ডাঁটা দিয়ে একটু ঝোল ঝোল করে আজকে রান্না করবো। তো কত সুন্দর দেখতে পাচ্ছেন রান্নাটা হয়ে গেছে, খেতে সেরকম লাগবে। আপনারা যদি কেউ মনে করেন একটু ঘেঁটে দেবেন, তো আলু পেঁপে এরকম না একটু কেটে কেটে দিলে একটু ঝোলটা গাঢ় হয়ে যাবে। কিন্তু আমি আজকে খুব একটা গাঢ় করবো না, আমি আজকে একটু হালকা পাতলাই ঝোল খাবো। আজকে ইচ্ছা হচ্ছে একটু হালকা পাতলা ঝোল খাওয়ার জন্য, সেখানে আর ঘাঁটছি না। না তো যারা কেউ যদি মনে করেন একটু গাঢ় খাবেন, একটু এরকমভাবে ঘেঁটে দেবেন, একটু অল্প করে আলু অল্প করে পেঁপে এরকম ঘেঁটে দিলে কী হয়, ঝোলটা একটু গাঢ় হয়ে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তো সবসময় ভালো লাগে না, অনেকবার রান্না করছি এইভাবে। তো আজকে ভাবলাম একটুখানি একটু হালকা পাতলা করে খাই।
তো চলুন আজকে আমি এই রেসিপিটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, পরিবারকে বেশি সময় দেবেন, নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। তো আমার এই মাংস দিয়ে পেঁপে আলু পুঁই শাক ডাঁটা দিয়ে রান্না খেতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। দেখতে পেয়েছি আমি কিন্তু খুব কম অল্প মশলা দিয়ে রান্না করেছি, সিম্পলভাবে রান্না করেছি, খুব অল্প তেল দিয়ে রান্না করেছি। তো মনে করলে এইভাবে রান্না করে খেতে পারেন। আমি বাড়িতে যেভাবে রান্না করি সেটাই কিন্তু আপনার সঙ্গে শেয়ার করেছি। তো চলুন আজকে এই পর্যন্ত, ফিরে আসছি কোনো নতুন রেসিপি নিয়ে। টাটা, বাই, আল্লাহ হাফিজ, গুড নাইট। কেমন আছেন, কেমন হয়েছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর অবশ্যই কিন্তু যদি খুব ভালো লাগে আত্মীয় পরিজনের মধ্যে অবশ্যই শেয়ার করতে পারেন। তো চলুন টাটা, বাই, আল্লাহ হাফিজ। Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো তখন আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে, আপনি আপনার সময় মতো কোনো ভিডিও দেখে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি পেঁপে দিয়ে গরুর মাংস রান্না করেছি, একদমই কষা করিনি, একটু ঝোল ঝোল করে রান্না করেছি, সিম্পলভাবেই করেছি। পুঁই শাকের ডাঁটা দিয়েছে, আলু দিয়েছে, অল্প করে পেঁপে দিয়েছে। তো গরুর মাংস কীভাবে রান্না করে দেখাচ্ছি, প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবো, অবশ্যই ফুল ওয়াচ করবেন। তো আমি বাড়িতে যেমনই খাই তেমনভাবে রান্না করেছি, কোনো এক্সট্রা মশলা কোনো এক্সট্রা তেল মশলা দিইনি, আমি সিম্পলভাবে রান্না করেছি। আর এখন তো ডাক্তাররা বলে হালকা মশলা খেতে, তো সেইভাবে আমি রান্না করি। আমার এমনি রান্না খাওয়া খুবই হালকা মশলাই হয়। আমি আমার চ্যানেলে প্রতিটা রান্নায় দেখবেন খুব হালকা করে রান্না করা হয়। আমি এখানে খুব তেল তেলে খুব মশলা দিয়ে রান্না করি না, দেখলেই বুঝতে পারছেন। আর একটু ঝালের গুঁড়োটা দিই না বলে কিন্তু লাল লাল হয় না, ঝালের গুঁড়ো দিলে কি হয় লাল লাল টাইপের হয়। আমি যেহেতু শুধু হলুদ রান্না করি তাই আমার রান্না কিন্তু হলুদ হলুদ হয়। তো চলুন স্টার্ট করে দিচ্ছি রান্নাটা, কেমন হয় করে দেখুন, প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবো, অবশ্যই চেষ্টা করবো ফুল ওয়াচ করা। তো চলুন, তো দেখতে পাচ্ছেন রান্না আমার হয়ে এসেছে, এদিকে ভাত হয়ে গেছে, ছোটো ছেলে ঘুম থেকে উঠে গেছে, সেই কারণে দুধ জাল দিয়ে দিচ্ছি। তো দুধে জাল দিয়ে একটু বিস্কুট দিয়ে খাইয়ে দেবো, দিয়ে আমি স্কুল চলে যাবো। আমি রেডি হয়ে গেছি, চলে এক মুঠো ভাত খেয়ে নিয়ে চলে যাবো, একদম দেরি হয়ে গেছে, দুধে জালটা হয়ে যায়। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার বাবু রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য। এখন কপালটা তুলে নিয়ে তুলে দেবো। আর এই কপালটা তুলবো না, থাকবে না বাবু?
কোনটা? না, হ্যাঁ, থাকবে এটা।
এখন থাকবে থাকবে, আচ্ছা ঠিক আছে থাকবে।
হ্যাঁ।
আর এদিকে বিস্কুট দিয়েছি আর দুধ দিয়ে দিয়েছি অল্প করে, অল্প রেখে দিয়েছি, আবার স্কুল থেকে এসে খাবে বাবু। তো চলুন তরকারিটা হয়ে এসে আমি এক মুঠো ভাত খেয়ে নিয়ে গো টু স্কুল, তাই তো বাবু? চলো রাখছি এখন, পরে দেখা হবে আবার। দেখতে পাচ্ছেন বিছানা কিছুই করিনি, জাস্ট মশারিটা খুলে নিয়েছি, কোনো কাজ করিনি। স্কুল থেকে এসে সব বিছানা করবো, জানলাখানা খুলে নিয়ে যেহেতু চলে যাবো। আর বিছানা করতে হবে, ঘর সব ঝাঁট দিতে হবে, এসে করবো সব, সব স্কুল থেকে এসে করবো। চলুন যাই, এবার আমি রেডি হই।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি ভাত খেতে। তো এখন বাজে হচ্ছে বিকাল 4টে। স্কুল থেকে এসেই ভাত খাচ্ছি, স্কুল যাওয়ার সময় ভাত খাওয়ার সময় পাইনি। তো এই হচ্ছে ডাল দিয়ে করেছি পুঁই শাক, আর এদিকে পুঁই শাকের ডাঁটা দিয়ে পেঁপে দিয়ে মাংস রান্না করেছি। কিন্তু সকালে সত্যি বলতে খাওয়ার সময় একদমই পাইনি, সেখানে আর খাইনি। তো চলুন প্রথমে ডাল পুঁই শাকটা খেয়ে নেবো, তারপরে মাংস দিয়ে পেঁপে রান্না করেছি সেটাও খাবো। তো চলুন এক মুঠো খেয়ে নিই, আবার পড়তে আসবে এক্ষুনি। সকালে এতটাই তাড়াহুড়োর মধ্যে ছিলাম, খাওয়ার সময় পাইনি। তো চলুন ভাতটা খেয়ে নিয়ে পরে ফিরে আসছি সেই রাত 9টার পরে। হ্যাঁ, আর সত্যি বলতে সকালে খাওয়ার সময় পাইনি এই কারণে, ছোটোবাবু খুব জেদ করছিলো, কান্নাকাটি করছিলো, সেই কারণে আমি একদমই খাওয়ার সময় পেলাম না। তো চলে গেছে স্কুল থেকে এসে। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বিছানা করে নিয়েছি, ঘর তো সব ঝাঁট দিয়ে নিয়ে আসন পেতে নিয়েছি, বাচ্চা সব এক্ষুনি পড়তে আসবে। তো চলুন একটু রেস্ট নেবো, একটু শোবো আর আসলে পড়াবো। এক্ষুনি সব পড়তে হবে, দেখতে পাচ্ছেন ঘর তো সব পরিষ্কার করে নিয়েছি। তো চলুন এখন লাইট জ্বলছে ঘরে, আসনগুলো পেতে রেখেছি, ওরা আসলেই পড়াবো। চলুন একটু লাইট অফ করে শুই একটু। দেখতে পাচ্ছেন কত অন্ধকার, লাইট জ্বালিয়ে কথা বলছিলাম। তো চলুন একটু রেস্ট নিই, নিয়ে পরে কথা হচ্ছে, ঠিক আছে? হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এই জাস্ট সবাই পড়ে উঠলাম, এখন বাজে হচ্ছে 9:40। এই জাস্ট সবাই পড়ে উঠলাম। তো এখন বাজে 9:40। তো একজন দিয়েছে একটা খাবার আমার বাবুর জন্য, আমার বাবুকে দেখায়নি, চুপি চুপি রেখে দিয়েছিলাম আমি, না তো সঙ্গে খেয়ে নিত, তাহলে দেখাতে পারতাম না আপনাদেরকে। কে দিয়েছে বলো?
Jaya.
Jaya, thank you জয়াকে বলো।
Jaya, thank you.
Ball thank you Jaya. নাও খেয়ে নাও, ভালো খেতে? ইয়াম্মি টেস্টি, তাই তো? না খেয়ে নাও। চলো সবেই বাজে 9:40 বাজেই, সবে এক্ষুনি পড়ে উঠলাম।
Yummy, yummy.
আমি 10টা পর্যন্ত একটু শোবো, মাথা যন্ত্রণা হয়, সেই বিকাল 4টাতে পড়ায় তো খুব মাথা যন্ত্রণা হয়, একটু শোবো, তারপরে হ্যাঁ তারপরে কাজ বাজ করতে।
Yummy, yummy. Yummy.
আজকে এসে স্কুল থেকে ভাত বসিয়ে দিয়েছিলাম, রুটি করবো না রাত্রে। সকালে ভাত করেছিলাম, আর শীতের সময় তো একটু গরম গরম ভাত খাওয়ার জন্য অল্প অল্প করে ভাত করছি এখন। তো রান্না তো করাই আছে, মাংস দিয়ে পেঁপে রান্না করেছিলাম, সেই রান্না করা আছে, সেই কারণে আর না সে কারণে আর ভাত করতে হবে না। তরকারি আজকে না এই কলকাতা তুলে দেবো, অনেক দিন হয়ে গেছে। অনেকদিন বলতে কালকে অবধি দিয়েছি, কালকেও দিয়েছি, আজকে আর দেবো না। এবার হাওয়া খাওয়াতে হবে, কলকাতা দেবে না, এবার হাওয়া খেলবে জিনিসটা, হাওয়া খেলে ঠিক হয়ে যাবে, না সারাক্ষণ কোলগেট থাকলে জিনিসটা চাপ পড়ে যাচ্ছে, তো বদ্ধ হয়ে যাচ্ছে। তো চলুন একটু রাখছি, 20 মিনিটের শোবো, তারপর উঠে রান্না কিছু করতে হবে না, সব আছে, শুধু খাওয়ার পালা, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। সকাল সকাল খুব ভালো লাগে, কষ্ট হচ্ছে খুব। চলুন।
Yummy, রাখো।
ইয়ামি ইয়ামি রাখ, হ্যাঁ রাখছি বাবা। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি ভাত খেতে। তো এই হচ্ছে বড় ছেলের ভাত, এই আমার, আর ছোটো ছেলে খাওয়ানো হয়ে গেছে। তো এই হচ্ছে পেঁপে দিয়ে মাংস তরকারি, পেঁপে আলু মাংস রান্না করেছিলাম পুঁইশাক ডাঁটা দিয়ে।
খাওয়া হয়নি।
তো চলুন স্কুল থেকে ভাত খেয়েছিলাম অল্প করে, আর এখন এই খেয়ে নিচ্ছি। তো চলুন ভাতটা খেয়ে নিচ্ছি। আগে আমার ছেলেকে কী করছিস, গর্ত তৈরি করছিস? তো আমার ছেলে এখন এখনও বাচ্চাদের মতো মনোভাব ওর, এখন গর্ত তৈরি করছো, খাবে ভাত, ওর মধ্যে তরকারি দিতে হবে।
সব মানুষের একটা তো মনোভাব তো থাকেই বাচ্চাদের।
ঠিক আছে, তো চলুন ভাতটা খেয়ে নিচ্ছি। আবার পরবর্তীকালে নতুন কোনো রেসিপিতে ফিরে আসবে বা ব্লগ নিয়ে ফিরে আসবে। তো আজকে বলো টাটা, বাই, গুড নাইট, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পরিবারকে বেশি সময় দেবেন, নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টাও করবেন। তো চলুন ভিডিওটি এখানে শেষ করে দিলাম। টাটা, আল্লাহ হাফিজ, গুড নাইট। আর কেমন হয়েছে আজকে রান্না বান্না, আজকে সারাদিনের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। চলুন টাটা।
<laughs>